আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়াসসালামু আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আমাদের সকলকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। পেয়ার হাজিরিন, আজকে আমরা তিনশো তিরিশ কোডের সহকারী মৌলবীর যে কোরআন অংশ থেকে অনুবাদগুলো আসছিল, প্রথম দুইটি আয়াত আমি বিগত ক্লাসে করেছি। আজকে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ আয়াতগুলো আমরা ইনশাআল্লাহুল আজিজ প্রথমে অনুবাদ, তারপরে তারকিব, তারপরে তাহকিক করে নিব। তো আসুন আমরা প্রথমে অনুবাদ করে নেই। আল্লাযীনা, যারা, ইউমিনুনা, ঈমান আনয়ন করে, বিল গায়বি, অদৃশ্যের প্রতি, ওয়া ইউকিমুনা সলাত, এবং নামাজ কায়েম করে। এই যে নামাজ কায়েম করে, এর মাঝখানে নামাজ পড়া এবং কায়েম করার মধ্যে কতগুলো পার্থক্য আছে। নামাজ কায়েম করার মধ্যে অন্যতম একটি ব্যাখ্যা হলো যে সে নামাজ নিজেও পড়বে এবং পরিবার, আহালস্থ, এলাকাবাসী সবাইকে নামাজ পড়ার জন্য উদ্বুদ্ধ করবে। দ্বিতীয় নাম্বার ব্যাখ্যা হলো সে নিজে নামাজ পড়বে, নামাজ পড়ার পাশাপাশি সুদ থেকে, ঘুষ থেকে, অর্থাৎ যাবতীয় হারাম কাজ থেকে নিজেকে হেফাজত করবে। এটি হচ্ছে নামাজ কায়েম। অর্থাৎ নিজে নামাজ পড়বো, অপর দিক দিয়ে সুদ খাবো, ঘুষ খাবো, তারপর সম্মানিত ব্যক্তিকে সম্মানিত করব, অথবা টাকাওয়ালা দেখলে অবশ্যই তাদেরকে সম্মান করব, টাকা যাদের নাই তাদেরকে সম্মান করব না। বিষয়টা এমন না, এমনটা নয়। বিষয়টা হলো নামাজ পড়ার পাশাপাশি শরীয়তের হুকুম আহকামগুলো সঠিকভাবে মেনে চলাকেই বলা হয় ইকামাতুস সালাহ। আর অনেক ব্যাখ্যা আছে, দুইটা আমি ব্যাখ্যা দিলাম। তাহলে ইউকিমুস সালাহ, ইউকিমুনাস সালাহ, নামাজ কায়েম করা মানে মুত্তাকিদের সিফত বলতেছে। যারা মুত্তাকি হবে তাদের সিফত হলো ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের প্রতি ঈমান আনবে, ইউকিমুনাস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করবে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। দেখুন এখানে কিন্তু ওয়া মিম্মা রাযাকনাহুম বলে এখানে মুতাআল্লাককে সামনে নিয়ে আসা হয়েছে, ইনফিকুন ফিল ফাইলটাকে পিছনে নেওয়া হয়েছে। ফের হাজরিন, একটা জিনিস সবাই লক্ষ্য রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন মোতাআল্লাককে সামনে নিয়ে আসে তখন বুঝবেন যে এর গুরুত্ব অতধিক। যে আল্লাহ বলছে যে অমিম্মা রাযাকনাহুম, আমি যেই রিজিক দিয়েছি সেই রিজিক থেকে তোমরা ব্যয় করো। তার মানে আমরা যে ব্যয় করব সেই ব্যয়টা কিন্তু আমাদের নিজস্ব ক্রেডিট না, এটা আল্লাহর সম্পদ, আল্লাহর সম্পদকেই ব্যয় করতে হবে। এখন নামাজ পড়লে এটা আমাদের নিজেদের ক্রেডিট হয়ে যায় যে আমি নামাজ পড়ি, আমাকে নামাজি বলবে। হজ করলে সবাই বলবে যে আমি হো হাজি। তারপর কিন্তু আপনি যখন দান করবেন, এক হাত ডান হাত জানবে না, বাম হাত জানবে না, আপনি যে এইভাবে দান করবেন, অথবা আপনি সবার সামনে দান করতেছেন, নিজের, এটা নিজের টাকা, খুব কষ্ট হচ্ছে, কিন্তু আল্লাহ আল্লাহ বলতেছেন না, তাকে দিয়ে বলতেছেন এটা তোমরা ব্যয় করতেই হবে, কারণ এটা আমার টাকা, আমার সম্পদ। তাহলে অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি সেই রিজিক থেকে তোমরা ব্যয় করো। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, ওয়াল্লাযীনা যারা ইউমিনুনা ঈমান আনয়ন করে, বিমা যা উনজিলা ইলাইকা, যা আপনার প্রতি নাজিল করা হয়েছে, ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, এবং আপনার পূর্ববর্তী যাদের উপর যা নাজিল করা হয়েছে। তাহলে ওয়াল্লাযীনা ইউমিনুনা, আর যারা বিশ্বাস স্থাপন করবে, বিমা উনজিলা ইলাইকা, যে যা আপনার প্রতি অবতীর্ণ হয়েছে মানে কোরআন, ওয়ামা উনজিলা মিন ক্বাবলিক, এবং আপনার পূর্বেও যে সমস্ত নবী রাসূলগণ এসেছেন তাদের উপর যে কিতাব নাজিল হয়েছে ওগুলোর প্রতি বিশ্বাস স্থাপন করবে, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, এবং আল্লাহর পরকালের প্রতি ঈমান আনয়ন করবে। এই পাঁচটা হচ্ছে মুত্তাকির বৈশিষ্ট্য। এটা হচ্ছে আলহামদুলিল্লাহ অর্থ চলে গেল। এবার আসুন আমরা তাহকিকে চলে যাই। এই আল্লাযীনা শব্দটা হচ্ছে ইসমে মৌসুল, আল্লাযীনা শব্দটা হচ্ছে ইসমে মৌসুল। তারপর আমরা সবাই জানি ইসমে মৌসুল সবসময় এটা মাবনি, ইসমে মৌসুলটা মাবনি। আর আল্লাযীনা এর এক বচন হচ্ছে আল্লাযী। এবার ইউমিনু শব্দটা আসুন কোত্থেকে আসছে, এটা চার অক্ষর বিশিষ্ট শব্দ থেকে আসছে। দেখেন আমানা ইউমিনু ইমানান থেকে আসছে, ইমানান এটা হচ্ছে কি মাসদার, মাসদার মানে নাউন। তাহলে দেখেন আমানা ইউমিনু, আমি বলেছিলাম, আমি একটা মুজারের ভিডিওতে বলেছিলাম যে মারুফ কীভাবে মজহুল করা যায়, অথবা এই ফেলে মাজিদে যখন চার অক্ষর বিশিষ্ট হবে তখন মুজারিতে আলামতে মুজারি পেশ হবে। আরেকটা তথ্য দিয়েছিলাম কখনো আলামতে মুজারিতে কি হবে না, কখনো আলামতে মুজারিতে জের হবে না। আসুন তাহলে আমানা থেকে ইউমিনু, তো আমানাটা এর পরবর্তী রূপান্তরিত রূপ হবে। দেখুন যখন জবরের পরে হামজা থাকে জবর ছায় তারপরে খালি আলিফ, তার মানে আমরা হামজাটা খালি আলিফ বানাই দিব। আ মানা থেকে আ মানা হয়ে গেছে। এবার দেখুন আ মানা থেকে যদি জবর পরে খালি আলিফ থাকে সেটাকে আমরা কি বানাই দিতে পারবো, এই খাড়া জবা বানাই দিতে পারবো, আ মানা হয়ে গেছে। এবার আ মানার রসুল যে বলে এটা মূলত আ মানা থেকে আসছে। এবার ইউ মিনু, you Minu you মিনানে এর বহু জমা হচ্ছে। দেখুন ইউ মিনু শব্দটা পেশছা যদি মিষ্ট ওয়াকে, তাহলে কি হবে ইউ মিনু, পেশছা যদি মিষ্ট ওয়াকে, এই জন্য ওয়া আলিফটা পরিবর্তন হয়ে ওয়া হয়ে গেছে। ইউ মিনু এর তাসনি হচ্ছে ইউ মিনানে, জমা হচ্ছে ইউ মিনুনা। আলহামদুলিল্লাহ আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট আমরা পেয়ে গেলাম ইউ মিনুনা। তাহলে ভাবি ইফাল থেকে আল ইমান মাসদার অথবা ইমান আল মাসদার। তাহলে ইউ মিনুনা বিল গায়ব, আল গায়বু শব্দটা মাসদার, গয়াবা ইয়াগ ইবু, গয়া গয়াবা ইয়াগিবু জরাবা ইয়াজরিবু থেকে এসেছে, ভাবে জরাবা ইয়াজরিবু থেকে গয়াবা ইয়াগিবু। তো ইয়াগিবুর রূপান্তর দেখুন, হরফে ইল্লাতের মধ্যে হরকত থাকা মানে এটা তার জন্য ভারী হয়ে যায়, এর জন্য ইয়াটা তার আগের অক্ষরকে কি দিয়ে দিবে, জেটটা দিয়ে দিবে, আর ইয়াতে সাকিন হয়ে যাবে ইয়াগিবু। তার মানে আমাদের ফিল্মের মধ্যে সিগে ইয়াগিবু, আর তারপর আল গাইবু হচ্ছে হচ্ছে মাসদার। এবার অয়ুকিমুনা সলাতা, তো অয়ুকিমুনা এটা কিভাবে আসছে? ওয়াও কফ মিম, অকয়া কাওয়ামা ইয়াকবুমু, বাবা নাসারা থেকে এসেছে, বাবা নাসারা থেকে এসেছে কাওয়া ইয়াকবুমু। তো ইয়াকবুমুটা কাওয়ামাটা আমরা কি হয়ে যাবে দেখুন, জবর, জবর চা খালি আলিফ কি, এই জন্য ওয়াটা আলিফ দ্বারা পরিবর্তন হয়ে যাবে কমা। তারপর দেখুন কফের উপরে সাকিন, ওয়াটা কিন্তু কি হরফিল্লাত, হরফিল্লাতের উপর হরকত থাকলে সেটা ভারী হয়ে যাবে, এই জন্য ওয়ার ফেসটাকে আমরা কফে দিয়ে দিব, ইয়াকুমু হয়ে গেছে, কমা ইয়াকুমু। তাহলে কমা ইয়াকুমু দর আসলে কমা ইয়াকবুমু ছিল। সুতরাং সব যদি প্রশ্ন করে যে ইয়াকুমুনা এটা মূলত কি ছিল, তাহলে ওইটা জানতে হলে আমাদের এটা তো তিন অক্ষর বিশিষ্ট, তাহলে চার অক্ষর বিশিষ্ট আমরা ফেলে যেতে হবে। সেটা হলো আকওয়ামা, আকওয়ামা ইউকবিমু, আকওয়ামা ইউকবিমু, আক্রমা ইকরিমু, আক্রমা ইকরিমু সব ওজনে আসছে, আকওয়ামা ইউকবিমু। তাহলে দেখুন এই আকওয়ামাটা থেকে আমাদের জবরটা কফর দিয়ে দিব, তার মানে আকাউমা। তো আকাউমা আমরা জানি জবর ছাই কাকে, খালি আলিফ কি, এই জন্য হচ্ছে আকামা হয়ে যাবে, আকামা। পরীক্ষা প্রশ্ন আসতে পারে যে আকামাটা ধর আসলে কি ছিল, ধর আসলে ছিল আকু আকওয়ামা, আকামাটা ধর আসলে ছিল আকওয়ামা, আকওয়ামা থেকে আকামা আসছে, আকামা থেকে আকামা আসছে। এবার আসুন ইউকবিমু, আবার এখানে ওয়াওর মধ্যে কি আসছে, হরকত আসছে, এটা ভারী, জেটটা কফে চলে আসবে, ওটা সাকিন হয়ে যাবে, মিম পেশ। ইউকিমু, ইউকিমু থেকে জের ছাই ইয়াকে ইউকিমু হয়ে যাবে, ইউকিমু হয়ে যাবে। তাহলে আকামা ইউকিমু, তো ইউকিমু এর তাসনি কি? ইউকিমু এর তাসনি হচ্ছে ইউকিমানে, ইউকিমানে জমা হচ্ছে ইউকিমুনা, ইউকিমুনা। আলহামদুলিল্লাহ, আমাদের দেখেন ইউকিমুনা চলে আসছে, আমরা বের করে ফেলতে পারলাম। এবার সলাচা, যেমন সল্লা, এটা পাবে তাফিল থেকে, সল্লা ইউসল্লি তাসলিয়াতান, এটা হচ্ছে তাসলিয়াতান মাসদার অথবা সলাচান মাসদার অথবা সলাতান, একই কথা। তার মানে এই দুটো হচ্ছে মাসদার আর এটা হচ্ছে যে বাবে তাফিল থেকে আসছে। এবার আসুন ওয়ামা রজাকনা হুম ইনফিকুন, এই রজাকনা এর মধ্যে যা আমি রিজিক দিয়েছি তাদেরকে তারা ব্যয় করবে। এখন দেখুন রজাকনা এখানে জমা কেন আছে? এখানে তো রজাক্তু হইতে পারতো, রজাক্তু রজাকনা, এখানে রমা রজাক্তু হুম ইউনফিকুন, কিন্তু এখানে জমির বহুবচন আসছে। একটা জিনিস মনে রাখবেন, এটা হচ্ছে সুপ্রিমেসি বোঝানোর জন্য, ইম্পেরিয়াল, যাকে বলা হয় ইম্পেরিয়াল প্রোনাউন, যে প্রোনাউনটাকে বলা হয় ইম্পেরিয়াল মানে সার্বভৌম বোঝাতে জমিরুল, জমিরুল আজমার, অর্থাৎ সর্বশ্রেষ্ঠ জমির বোঝানো হয় কাকে? নাকে। এই জন্য আল্লাহ রবুল আলমিন নিজের ক্ষেত্রে জমিরুল আজমার, ইম্পেরিয়াল, একেবারে রয়্যালিটি প্রোনাউন যেটাকে বলা হয়, সর্বোচ্চ প্রোনাউন, ওইটা বোঝানোর জন্য আমার রবুল আলমিন জমান জমার জমির নিয়ে আসছে। তো রজাকনাহুম ইউনফিকুন, তো আনফাকা ইউনফিকু, ইউনফিকু ইউনফিকানি ইউনফিকুনা, বা বিফাল থেকে আসছে। আল্লাযিনা ইউমিনুনা আমরা পড়ে ফেলেছি। আর উনজিলা এটা হচ্ছে ফেলে মাজহুল মাবনি লিল মাজহুল। তারপর হচ্ছে ইলাইকা মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন শব্দটার ব্যাখ্যা আইকনা, আইকনা ইউকিনু, ইকানান, এটা হচ্ছে কি মাসদার। তাহলে আইকানা ইউকিনু ইকানান, তো আইকানা থেকে আমাদের যেহেতু হরকত জবর আছে এখানে, তো জবর চাই কাকে? খালি আলিফকে, কি হয়ে যাবে? আলিফকে আই কনা হয়েছে। আলহামদুলিল্লাহ। এবার খালি আলিফটাকে আমরা খাড়া জবর করে ফেলতে পারবো, কনা। এবার ইউকিনুকে আমরা পেশ চাই ওয়াওকে, এই জন্য ইউ কিনু হয়েছে, ইউকিনু ইউকিনানি ইউকিনুনা, ইউকিনানে জমা হচ্ছে ইউকিনুনা।
আলহামদুলিল্লাহ আমাদের ইউকিনুন হয়ে গেছে। এই হলো আমাদের এই আয়াতের তাহকিক। এবার চলুন আমরা সবাই তারকিবে চলে যাই। আল্লাযীন, এটা আমরা সবাই জানি ইসমে মওসুল। তারপর ইউমিনুনা, ইউমিনুনা ফিল জামা মুজাক্কারে গায়েব মুজারে মারুফের সিগা যোগ ফাইল বা হরফুন জার আল গায়েব মাজরুর। তো জার এবং মাজরুর মিলে মুতাআল্লাক, ফিল ফাইল মুতাআল্লাক মিলে জুমলায় ফি'লিয়া হয়ে ফি'লিয়া হয়ে যেহেতু ওয়াও হরফে আতফ আসছে জুমলায় ফি'লিয়া হয়ে মাতুফ আলাই। আলহামদুলিল্লাহ। এবার ওয়াওটা হরফে আতিফা, ইউকিমুনা ফিল ফাইল, ফিল যোগ ফাইল, সলাচ্ছা সরাসরি মাফুল, যেহেতু ফিল যেটা করে কর্মটা হচ্ছে মাফুল, এই জন্য এখানে জবর হয়েছে সলাতা মাফুল। তো ফিল ফাইল মাফুল মিলে জুমলে ফেলিয়া হয়ে মাতুফ, মাতুফ আউয়াল যাকে বলা হয়। এবার আসুন ওয়াটা হরফে আতফা, মিন হরফে জার, আর মাটা ইসমে মাউসুলা, ইসমে মাউসুল শুনে রাখবেন। রাযাকনা ফিল ফাইল, ফিল যোগ ফাইল, হুম, হুম হচ্ছে মাফউল। এবার দেখুন এই ফেল ফাইল মাফুল মিলে জুমলা ফেলিয়া হয় ইসমে মাউসুলের সেলা, ইসমে মাউসুল এবং সেলা মিলে হরফে জারে হরফে জারের মাজরুর হয়েছে। এবার ইউনফিকুন আবার ফিল ফাইল, তো ফিল ফাইল জার এবং মাজরুর মিলে মুতাআল্লাক, ফিল ফাইল মুতাআল্লাক মিলকর জুমলায় ফেলে হয়ে আবার মাতুফ, মাতুফ আলাইয়ের মাতুফ। আলহামদুলিল্লাহ আমরা দুটা মাতুফ পেয়েছি, এটা হচ্ছে এক নম্বর মাতুফ, এটা হচ্ছে কি দুই নম্বর মাতুফ। এবার দেখেন ওয়াটা হচ্ছে আতেফা হরফে আতফু, আল্লাযীন আবার ইসমে মাউসুল, আমরা এটা কিন্তু মুছে ফেলতে হবে, অনেক বড় তো। ইউমিনুনা ফিল ফাইল, বা হরফে জার, হরফে জার, মা হচ্ছে ইসম মাউসুল, উনজিলা শিবে ফেল ধরতে হবে, যেহেতু এটা মাজহুল, মাজহুলকে সবসময় শিবে ফেল ধরতে হয়, শিবে ফেল যোগ ফাইল, ইলা হরফে জার, কা হচ্ছে মাজরুর, জার এবং মাজরুর মিলে মুতাআল্লাক। তো ফেল ফাইল মুতাআল্লাক মিলে ইসম মাউসুলের সালা, ইসম মাউসুল এবং সালা মিলে হচ্ছে হরফে জারের মাজরুর, হরফে জার এবং মাজরুর মিলে হরফে জার মাজরুর মিলে হচ্ছে মুতাআল্লাক, ফেল ফাইল মুতাআল্লাক মিলে জুমলায়ে ফেলিয়া হয়ে ইসম মাউসুলের সালা, জুমলায়ে ফেলিয়া হয়ে, এই জুমলায়ে ফেলিয়া জুমলায়ে ফেলিয়া হয়ে ইসম মাউসুলের জুমলায়ে ফেলিয়া হয়ে মাতুফ আলাই। কেন মাতুফ আলাই? যেহেতু এখানে আরেকটা বাক্য শুরু, আল্লাযীনা ইউমিনুনা, মাতুফ আলাই। এবার আসুন, এই ওয়াটা হচ্ছে হরফাত, মাটা হচ্ছে মাটা হচ্ছে ইসম মাউসুল, উনজিলা আবার ফেল ফাইল, শিবে ফেল ফাইল, শিবে ফেল যোগ ফাইল, মিন হরফুন জার, জার দরজা কবলিকা, কবলি মুজাফ আর কা মুজাফ ইলাই, মুজাফ যোগ মুজাফ ইলাই, তো মুজাফ মুজাফ ইলাই মিলে হরফে জারের মাজরুর, এই মাজরুর যার মাজরুর মিলে মুতাআল্লাক। এবার আসুন, ফেল শিবে ফেল ফাইল মোতালাক মিলে শিবে ফেল ফাইল মোতালাক মিলে এস মাউসুলের সেলা, এস মাউসুল এবং সেলা মিলে হবে মাতুফ আলাই, মাতুফ মাতুফ এবং মাতুফ আলাই মিলে হবে জুমলা মাতুফিয়া, মাতুফিয়া। আর what a হরফা আতফুন বা হরফে জার আল আখরা মাজরুর, হুমটা মুবতাদা, ইউকুনে ফিল ফাইল, ফিল ফাইল আর মুতাআল্লাক মিলে জুমলা ফেইলে হয়ে খবর, মুবতাদা খবরে জুমলা ইসমিয়া হয়ে আবার মাতুফ, তো মাতুফ মাতুফ আলাই মিলে জুমলা মাতুফিয়া। তার মানে ফেল ফাইল এখানে তিনটা মাতুফ, এক দুই তিনটা মাতুফ, আর এই মাতুফ আলাই মিলকর হয়েছে ওই যে মুত্তাকিনের সিফাত, মুত্তাকিন এর সিফত। আর এগুলো কিন্তু সবগুলো মাজরুরাতের মধ্যে পড়েছে, যেহেতু লাম হরফে জার লিল মুত্তাকিন বলেছে, তো মুত্তাকিন মাউসুফ আর এগুলো সিফত, মাউসুফ এবং সিফত মিলে হরফে জারের মাজরুর হয়েছে, পুরোটা মাজরুরের মধ্যে পড়ে। আলহামদুলিল্লাহ, এ হচ্ছে আমাদের তারকিব এবং তাহকিক।